সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব বাসক পাতার গুণাবলী। প্রাচীনকাল থেকেই বাংলাদেশে রোগ নিরাময়ে গাছ, লতাপাতা ইত্যাদি ব্যবহার করে আসছে। যেসব গাছই ছিল এই পূর্ববর্তী মানুষদের জীবনের সাথে এবং এখনও অনেক রোগ নিরাময়ের কাজে এই গাছ ব্যবহার করা হয়। একটা সময় ছিল যখন বাঙালির জীবনে হরিতকি, আমলকি, চিরতা, বাসক ছিল তাদের বেঁচে থাকার একমাত্র উৎস বা সুস্থতার চাবিকাঠি। আজকে তাই আমরা চলুন জেনে নিই বাসক পাতার গুণাবলী এবং কি কি রোগের কাজ করে এই বাসক পাতা। শিশুদের সর্দি কাশি হলে কিভাবে এই বাসক পাতা খাওয়াবেন? বাসক পাতার রস এক থেকে দুই চামচ, হাফ থেকে এক চামচ মধুসহ খেলে দ্রুত শিশুর সর্দি কাশি সেরে যায়। বাসক পাতার রস গোসলের আধ ঘন্টা আগে মাথায় কয়েকদিন মাখলে উকুন মরে যায়। আমবাত ও ভ্রূণসুথে বাসক পাতা বেটে প্রলেপ দিলে ফোলা ও ব্যথা দ্রুত কমে যায়। কারো যদি বুকে কফ জমে থাকে তারা এজন্য এই বাসক পাতা নিয়মিত এক সপ্তাহ রস করে খেতে পারলে এই বুকের কফ লিকুইড করে অর্থাৎ তরল করে বের করে দিতে সাহায্য করে। প্রস্রাবে জ্বালাপোড়া যন্ত্রণা থাকলে বাসক পাতা কিভাবে ভূমিকা পালন করে এবং কিভাবে প্রয়োগ করবেন? বাসকের ফুল বেটে দুই থেকে তিন চামচ ও মিশ্রি এক থেকে দুই চামচ শরবত করে খেলে এই রোগের বেশ উপকার পাওয়া যায় খুবই দ্রুত। জ্বর হলে বা অল্প জ্বর থাকলে বাসকের মূল পাঁচ থেকে দশ গ্রাম ধুয়ে থেতু করে নিন, একশো মিলিলিটার জলে ফুটিয়ে নিন এবং দুই থেকে তিনবারে এটুকু খেয়ে নিন। আপনার অল্প জ্বর এবং যে জ্বরই হোক দ্রুত কমে যাবে। বাসক রুচি বৃদ্ধিতে কি কি ভূমিকা পালন করে? বাসকের কচি পাতা দশ থেকে বারোটি পাতা সংগ্রহ করুন এবং এক টুকরো হলুদ একসঙ্গে বেটে নিন, তাহলে দেখবেন যে আপনার এই রোগের জন্য খুবই ভালো কাজ করে। চুলকানি বা দাদের ক্ষেত্রে এই বাসক পাতা কিভাবে প্রয়োগ করবেন?
এই আট থেকে দশটি পাতা এবং এক টুকরো থেকে দুই টুকরো কাঁচা হলুদ একসঙ্গে বেটে দাঁত বা চুলকানিতে লাগালে কয়েকদিনের মধ্যে তা সেরে যায়। বাসক পাতার বা ফুলের রস এক থেকে দুই চামচ মধু বা চিনি সহ এক চামচ প্রতিদিন খেলে জন্ডিসের জন্য খুবই দ্রুত কাজ করে। দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়লে বা পুঁজ পড়লে কি করবেন? বিশটি বাসক পাতা থেতু করে নিন এবং দুই কাপ জলে সিদ্ধ করে নিন। এই সিদ্ধ করতে সময় যখন এক কাপ পরিমাণ থাকবে এটি নামিয়ে নিন এবং ছেঁকে নিয়ে এই এক কাপ বাসক পাতার রস পানিসহ কুলু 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 করেন এবং দুই থেকে এক মিনিটের মধ্যে ফেলে দিন। এভাবে এক সপ্তাহ যদি করতে পারেন তাহলে আপনার দাঁতের মাড়ি শক্ত হবে, পুঁজ পড়া বন্ধ হয়ে যাবে। কৃমির ক্ষেত্রে এই বাসক পাতা, বাসক পাতা যেহেতু একটি তেতো জাতীয় উদ্ভিদ, এই বাসক পাতার ছালের কাত তৈরি করে নিন। এটি দৈনিক তিন থেকে পাঁচ দিন খেলে কৃমির জন্য খুবই ভালো উপকার করে। যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট রয়েছে তারা কি করবেন এই বাসক পাতা দিয়ে? বাসক পাতা শুকিয়ে নিন এবং এই পাতা বিড়ির মতো করে গোল করে পেঁচিয়ে নিন এবং বিড়ির মতো আগুন ধরিয়ে টানতে থাকুন অথবা সিগারেটের মতো পান করতে থাকুন। দেখবেন অল্পক্ষণের মধ্যেই আপনার শ্বাসকষ্ট কমে গেছে। যেসব মহিলাদের ক্ষেত্রে চুলে উকুন রয়েছে, মাথায় উকুন রয়েছে, তাদের ক্ষেত্রে এই বাসক পাতা ছেঁচে রস করে লাগালে দ্রুত উকুন চলে যায়। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই বাসক পাতার বিস্তারিত গুণাগুণ, পুষ্টি উপাদান এবং স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।